আসসালামু আলাইকুম। তোমাদের জন্য শর্টকাটে কিভাবে অল্প সময় যখন হাতে থাকে তখন মাংস রান্না করবে, যে কোনো প্রকারের মাংস এভাবে তোমরা শর্টকাট সময়ের মধ্যে রান্না করে নিতে পারো। এতে রান্নার স্বাদটাও ঠিক থাকবে, আবার সময়ও বেঁচে যাবে। তো দেখো, আমি প্রথমেই কিন্তু তেল গরম করে লবণ দিয়ে গোশটা ভেজে নিব। আলু এবং গোশ লবণ দিয়ে কিন্তু ভেজে নিব। তোমরা এই প্রসেসে গরুর মাংস, খাসির মাংস, যে কোনো প্রকারের মুরগির মাংস রান্না করতে পারো। সেক্ষেত্রে রান্নার সিস্টেমটা সামান্য পরিবর্তন হবে। তো দেখো বন্ধুরা, সব সময় কিন্তু আমরা অনেক সময় নিয়ে সুন্দরভাবে রান্না করার মতো সময় আমাদের হাতে থাকে না। এই জন্য আমি এই যে প্রসেসে রান্না করছি, এইভাবে তোমরা রান্না ট্রাই করে দেখতে পারো। যখন অনেক বেশি ব্যস্ত থাকবে, অনেক ঝামেলার মধ্যে থাকবে, তখন কিন্তু আমি এভাবে মাংসটা রান্না করি। আর এই রান্নাটা আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে শিখেছি। আর এভাবে রান্না করলে হয়তোবা অনেকে মনে করো যে এভাবে রান্না করলে খাওয়া যাবে কি? তো এইভাবে তোমরা রান্না করে অবশ্যই ট্রাই করে দেখবে। আশা করি অনেক পছন্দ হবে তোমাদের। শর্টকাটের মধ্যে পারফেক্ট কিভাবে তোমরা মাংসটা রান্না করবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, আমি তো গোশটা প্রথমেই তেলে গোশ আর আলুটা ভেজে নিয়েছি। যেহেতু এটা পোলট্রি মুরগির গোশ, সেহেতু কিন্তু আমি আলু এবং মাংসটা ভেজে নিয়েছি। আর তোমরা যদি খাসির গোশ অথবা গরুর গোশ রান্না করো, সেক্ষেত্রে কিন্তু আলুটা আরও একটু পরে দিবে। যেহেতু মুরগির গোশ সেহেতু কিন্তু আমি একসঙ্গেই দিয়েছি। আর খাসির গোশটা হলে মশলা দিয়ে প্রথমেই কষিয়ে নিবে মশলা দিয়ে, তারপরে কষানো যখন শেষ হয়ে আসবে তখন আলুটা দিয়ে আর অল্প সময় কষিয়ে নিবে। আর আমি পোলট্রির গোশে যেহেতু জালটা কম লাগে সেজন্য কিন্তু আমি আলুটা একসঙ্গেই ভেজে নিয়েছি। তারপরে কিন্তু মাংসটার যে মশলাটা সেটা আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি এবং আমি বাটা মশলা দিয়েছি। যে যে ধরনের মশলা রান্নায় ব্যবহার করো পরিমাণ মতো, যেমন গোশ হবে ঠিক তেমন পরিমাণ মতো অবশ্যই দিয়ে নিবে। দিয়ে মাংসটা এভাবে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিবে। দেখো, হাতে যখন ব্যস্ত থাকে তখন কিন্তু প্রথমেই মশলাটা কষানোর টাইম থাকে না, তাই আমি মাংসটা আগেই তেলে ভেজে নিয়েছি। তারপরে কিছু সময় মাংসটা কষাতে কষাতে আমি এই পাখে কিন্তু মশলাটাও বেটে নিয়েছি। তো মশলাটা বেটে একসঙ্গে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নার জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি, ব্যাস রান্না করে নিয়েছি। শর্টকাট যখন সময় থাকে হাতে তখন তোমরা এভাবে রান্নাটা ট্রাই করবে। এই রান্নাটা খেতে টেস্টের কোনো পরিবর্তন হয় না, সাধারণ যেমন গোশটা রান্না করি ঠিক তেমন কিন্তু অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো আমাদের আজকের রান্না অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।